পাঁচটা প্লাস্টার হয়, এরপরে অপারেশন হয়। বাঁকা কতটুকু ছিল পা? অনেক বেশি ছিল। ওটা কি যমজ বাচ্চা? এই এখন যদি পাশাপাশি দাঁড়া করাই তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ
এরপর থেকে ভালো করেছে।
যাক মাস মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
পায়। হ্যাঁ, দাদি আপনার লাগে দোয়া করুন। থাকতে দিলে রাখতে
এটা হচ্ছে একটা ইন্টারেস্টিং ভিডিও। অনেক সময় জিজ্ঞেস করা হয় যে ক্লাব ফুটের বাচ্চার রিজনটা কি, মানে কেন ক্লাব ফুট হয়? তো এটা ওয়ান অফ the reason হচ্ছে গিয়ে যদি বাচ্চা যমজ হয় বা টুইন হয়, ওরা যেরকম মাশাআল্লাহ দুই বাচ্চা যমজ, এক বাচ্চা ক্লাব ফুটের সমস্যা ছিল, অন্য বাচ্চার কোনো সমস্যা ছিল না, তাই তো?
হচ্ছে কত থেকে
হুম। ওর হচ্ছে গিয়ে ক্লাব ফুটের সমস্যা ছিল কয় পায়ে? দুই পায়ে? দু পায়ে ছিল এবং অনেক বেশি ছিল। হ্যাঁ, বাচ্চা যখন টুইন বাচ্চা হয়, অ্যামনিওটিক ফ্লুইড কম থাকে, বাচ্চা যমজ হয়, বাচ্চা তখন মায়ের পেটে স্পেস কম পায়, সেটা একটা হাইপোথিসিস যে সেই কারণে অনেক সময় ক্লাব ফুট হতে পারে। এবং এই বাচ্চার ক্ষেত্রেও সেম। বাচ্চার কতদিন থেকে প্লাস্টার শুরু করছে?
এক মাস থেকে
এক মাস বয়স থেকে প্লাস্টার শুরু করছিল, মানে বাচ্চা আসছিল অনেক দেরি করে। এরপর হচ্ছে প্লাস্টার করা হয়, পাঁচটা পাঁচটা প্লাস্টার করা হয়, এরপর অপারেশন করা হয়।
পাঁচ
এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি পা ভালো, তাই না? কোনো ডিফর্মিটি নাই, পুরা পা বসতেছে। হ্যাঁ, এই। এবং বাচ্চা যদি পা দেখাই, কোনো মিডফুট ক্রিজ নেই আলহামদুলিল্লাহ, এবং কোনো ইকুইনাস ডিফর্মিটি নাই, পুরা পা একটা স্বাভাবিক পার মতো আলহামদুলিল্লাহ। এটাই আসলে পাওয়া যে হচ্ছে গিয়ে পেশেন্ট খুশি এবং হচ্ছে গিয়ে আহ, অনেক সময় পেশেন্টরা অনেকটা হতাশ থাকে, কবিরাজের কাছে যায়, ম্যাল Treatment করে যে এত বেশি বাঁকা ডিফর্মিটি, এটার কি হবে, বাচ্চা কি আজীবন পঙ্গু থাকবে নাকি? কিন্তু এসব ভেঙে যখন পেশেন্ট কন্টিনিউ করে Treatment, টোটালি প্লাস্টার করে, যা যা লাগবে করা হয়, এবং এরপরে যখন আলহামদুলিল্লাহ পুরো স্বাভাবিক বাচ্চার মতো যখন পাটা হয়ে যায়, তখন কিন্তু আসলে স্যাটিসফ্যাকশনটা কাজ করে। এই বাচ্চা যেমন স্বাভাবিক পা, হ্যাঁ, এই ওটা ওটা রোদে রাখতে হবে পা।
আরে হ্যাঁ,
এটা যেরকম বাচ্চা টুইন বাচ্চা, না না রোদে রাখতে হবে। এটা যেমন যমজ বাচ্চা, পুরা পা আলহামদুলিল্লাহ ভালো। দেখে এদিকে নিয়ে আসো। এই এখন যদি পাশাপাশি দাঁড়া করাই তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ
এরপর থেকে ভালো করেছে।
যাক মাস মাশাল্লাহ মাশাল্লাহ।
পায়।
তো ক্লাবফুট বাচ্চা যখন যমজ বাচ্চা হয়, একজন বাচ্চা যদি ক্লাবফুটে আক্রান্ত থাকে তাহলে কিন্তু আর্লি ট্রিটমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। যত তাড়াতাড়ি ট্রিটমেন্টে যাওয়া যাবে তত কিন্তু ইজিলি কারেকশনে আসা পসিবল। এবং এই বাচ্চা ডিফর্মিটি বেশি ছিল, প্লাস্টার লাগে, অপারেশনও লাগে, বাট আলহামদুলিল্লাহ আরেকটা টুইন বাচ্চার তুলনায় মাশাল্লাহ পা পুরোপুরি ভালো। ঠিক আছে, এখন হচ্ছে রেগুলার হচ্ছে গিয়ে জুতা পরবে, ব্যায়াম করবে, আর কিছু না।